হ্যালো জনগণ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকা আরও বাড়িয়ে দেওয়ার জন্য ব্রিলিয়ান্ট কর্তৃপক্ষ নিয়ে আসলো দারুণ একটি অফার। একসাথে এজেন্টের কাছ থেকে আপনি যদি ১০০ টাকা রিচার্জ নেন, এক্ষেত্রে আপনি পাবেন ২০ টাকা বোনাস। এই অফারটি চালু হচ্ছে ১৫ই নভেম্বর থেকে ৩০শে নভেম্বর পর্যন্ত। তাই দেরি না করে এক্ষুনি রিচার্জ করুন আপনার পছন্দের এজেন্টের কাছে থেকে। আপনি চাইলে আমার কাছে থেকেও এই রিচার্জ নিতে পারবেন, তবে শর্ত হলো এই অফার চলাকালীন সময়ে আপনি এই অফারটি একবার নিতে পারবেন। তাই দেরি না করে এজেন্ট অপশন থেকে এজেন্ট চেক করে রিচার্জ নিয়ে নিন। আপনি যদি আমার কাছে থেকে রিচার্জ নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি মেসেজ করলে আমার কাছে থেকেও এই অফারটি আপনি নিতে পারবেন। এছাড়াও প্রতিনিয়ত ১০% বোনাস সহ রিচার্জের জন্য আপনি আমাকে মেসেজ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই এই অফারটি নিতে পারে।